এই কেকটা হচ্ছে পুরাই আমি ডলার দিয়ে ডেকোরেশন করেছি। ফুল কেকটা ছিল overloaded chocolate cake, overloaded chocolate two টিয়ারের মধ্যে ছিল এই কেকটা, ফোর পাউন্ডের। আর আপুটা হচ্ছে তার আব্বুর জন্য হচ্ছে এই কেকটা অর্ডার করে। যেহেতু টু টিয়ারের একটা কেক ছিল, আমি নিচের পার্টটা হচ্ছে প্রথমে ফিনিশিং করে নিব, দেন হচ্ছে উপরের পার্টটা ফিনিশিং করে নিব। প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে আমি বেশি করে চকলেট গানাশ ইউজ করেছি, প্লাস হচ্ছে চকলেট ক্রিম দিয়ে হচ্ছে ফুল কেকটাকে কোটিং করে ফেলবো। যেহেতু এটা ওভারলোডেড চকলেট কেক, এখানে একটু গানাশের পরিমাণটাও বেশি থাকবে। আপনারা চাইলে চকলেট চিপসটা ইউজ করতে পারেন, বাট আপু আমাকে চকলেট চিপসটা ইউজ করতে বলেনি, যার কারণে হচ্ছে আমি কেকের মাঝখানে কোনো রকমের চকলেট চিপস ইউজ করিনি। প্রত্যেকটা লেয়ার হচ্ছে আমি এভাবেই করব। আর নিচের পার্টটা নিয়েছিলাম আমি তিন পাউন্ডের মধ্যে, আর উপরের পার্টটা নিয়েছিলাম এক পাউন্ডের মধ্যে। এই পুরো কেকটা হচ্ছে আমি শুধুমাত্র ডলার আর কয়েন দিয়ে ডেকোরেশন করব। আপু আমাকে আর অন্য কিছু দিয়ে ডেকোরেশন করতে মানা করেছিল যে জাস্ট ডলার আর কয়েন ইউজ হবে। আমি প্রথমেই ভেবেছিলাম যে কেকটা অনেক সুন্দর হবে, কারণ যেহেতু এখানে জাস্ট ডলার আর কয়েন ইউজ করা হয়, আর যেহেতু ফুল কেকটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হবে। আর আপু যখন আমার কাছে এই কেকটা অর্ডার করেছিল তখন আপু আমাকে একটা কথা বলেছিল যে আপু আমি কোনো রকমের ব্ল্যাক ক্রিম চাচ্ছি না কেকের মধ্যে, শুধুমাত্র হচ্ছে গানাশ দিয়ে ফুল কেকটা হচ্ছে আপনি ফিনিশিং করবেন। যার কারণে হচ্ছে আমি এই কেকের মধ্যে কোনো রকমের ব্ল্যাক কালার ইউজ করিনি, ফুল গানাশ দিয়ে হচ্ছে কেকটাকে আমি ফিনিশিং করেছিলাম। আর প্রথমে যে নিচের টিয়ারটা আছে সেটা এখন আমি ফিনিশিং করে নিচ্ছিলাম সেম চকলেট ক্রিম দিয়ে, যেহেতু আমার ফুল কেকটা ওভারলোডেড চকলেট কেক, এখানে আমি অন্য কোনো কালারের ক্রিম ইউজ করব না, শুধুমাত্র চকলেট ক্রিম দিয়ে হচ্ছে আমি কেকটাকে ফিনিশিং করে নিব। আমাদের কিন্তু যেটা সেপ্টেম্বর দশ তারিখ থেকে কেকের ক্লাস হওয়ার কথা ছিল, সেখানে অফলাইন ক্লাসের মধ্যে কিন্তু অলরেডি সিট বুকড হয়ে গিয়েছে, অলরেডি আমাদের স্টুডেন্ট হয়ে গিয়েছে অফলাইন ক্লাসের জন্য। সো এখন কেউ আর অফলাইন ক্লাসের জন্য হচ্ছে বুক করবেন না। যারা হচ্ছে আমাদের নেক্সট অফলাইন ক্লাসটা করতে চাচ্ছেন তারা অক্টোবরের দশ তারিখের জন্য বুকিং করে ফেলতে পারেন। আর এখনো পর্যন্ত সেপ্টেম্বরের দশ তারিখের কিন্তু অনলাইন ক্লাসের বুকিং চলছে, অনলাইন প্রফেশনাল কেক ক্লাসের। সো যারা যারা হচ্ছে অনলাইন ক্লাসটা করতে চাচ্ছেন তারা করতে পারবেন। যারা হচ্ছে চট্টগ্রামের বাইরে আছেন আমার অফলাইন ক্লাসটা করতে পারবেন না, তারা কিন্তু আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারেন, কারণ আমাদের অনলাইন ক্লাসেও কিন্তু সেম জিনিসটাই দেখানো হয়, শুধুমাত্র ফ্রন্ট ক্লাসটা ছাড়া। সো আপনারা যারা অনলাইন ক্লাসটা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন, মডারেটর আপনাদেরকে সেখানে বাকি সব ডিটেলস জানিয়ে দিবে। এখন দেখতেই পাচ্ছেন আমি আমার কেকের উপরের পার্টটাকে ফিনিশিং করে নিয়েছিলাম। আর আমি হচ্ছে উপরের পার্টটা একটু হাইটের মধ্যে করেছি, কারণ টু টিয়ার কেকের ক্ষেত্রে হাইট হলে দেখতে বেশি সুন্দর লাগে। আর নিচের পার্টটা আমি অতিরিক্ত হাইট করিনি, মিডিয়ামের মধ্যে রেখেছিলাম। এখন আমি ফুল গানাশ দিয়ে হচ্ছে দুটোটা কেক কোটিং করে ফেলবো। একটু বেশি করে হচ্ছে গানাশ ইউজ করে ফুল কেকটাকে ফিনিশিং করতে হয়। আর নিচের পার্টটা ফিনিশিং করার পর এটা আমি কিছুক্ষণ ফ্রিজে সেট হতে দিব। এখন উপরের পার্টটাও হচ্ছে আমি ফিনিশিং করে নিব। এই টাইপের কেকগুলো না ফুল সেট না করে, মানে ফ্রিজের মধ্যে সেট না করে হচ্ছে আপনি একটা টিয়ারের উপর আরেকটা টিয়ার বসাতে পারবেন না, তাহলে দেখা যাবে যে জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে বা গানাশটা উঠে যাচ্ছে।
যার কারণে হচ্ছে দুটোটা কেক আমি ভালো মতো ফিনিশিং করে দেন হচ্ছে ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। আর এরপর হচ্ছে আমি একটার উপর একটা টিয়ার বসিয়ে দিব। দেখেন, ফ্রিজে সেট হওয়ার পর কিন্তু এটার যে ডিজাইনটা ছিল সেটা আরো স্মুথ হয়ে গিয়েছে। আমার বসানোর সময় একটু সমস্যা হয়ে গিয়েছিল, যেহেতু উপরে পার্টটা একটু ভারী ছিল, যার কারণে আমার পাশে একটু ক্রিম উঠে গিয়েছিল, যার কারণে পরে হচ্ছে আমি আবার চকলেট গানাশ ইউজ করে ফুল কেকটাকে আবার ঠিক করে দিচ্ছিলাম আর কি। এই টাইপের কেকে এই সমস্যাটা একটু হয়ে থাকে যে একটার উপর আরেকটা যখন চকলেট গানাশের কেক বসে তখন এরকম ক্রিমটা উঠে যায়। এখন হচ্ছে আপু আমাকে বলেছিল যে ফুল কেকটার মধ্যে হচ্ছে ছিটা ছিটা করে গোল্ডেন ডাস্ট হবে, যার কারণে আমি ফুল কেকের মধ্যে হচ্ছে ছিটা ছিটা করে গোল্ডেন ডাস্ট অ্যাড করে দিচ্ছি। এই কারণে কিন্তু না কেকের সৌন্দর্যটা আরো বেশি বেড়ে গিয়েছিল। এরপর আমি অ্যাড করে দিব ডলারগুলা। এই ডলারগুলা কিন্তু অবশ্যই খাওয়া যাবে। অনেকেই জিজ্ঞেস করতে পারেন যেগুলো খাওয়া যাবে কিনা, এগুলো এডিবল কিনা। এগুলো অবশ্যই খাওয়া যাবে, কারণ এগুলো হচ্ছে এডিবল পিকচার। আর এগুলো আমি সবগুলা হচ্ছে ইউজ করব আমার ফুল কেকের মধ্যে। এখানে আমি টোটাল বারোটার মতো হচ্ছে ডলার ইউজ করেছিলাম। আর ডলারটা ইউজ করার পর মাঝখান দিয়ে আমি একটা ফন্ডেন্টের টপার ইউজ করে দিয়েছি। আর চারপাশে হচ্ছে আমি গোল্ডেন যে কয়েনগুলো থাকে সেগুলো ইউজ করছি। ডলার কেক রেডি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।